তো গাইস দেখতে পাচ্ছেন এই যে সতেরো কোটি টাকার ক্যামেরা, সতেরো কোটি টাকার সেট আপ, শতকোটি সেট আপ দিয়ে আর ছবি তুলবার রাইম ফটোগ্রাফার। এ দেখুন ব্যাটারির ভিতরে ব্লা ব্রা পড়েছে, ব্রা, এ দেখুন ব্রা, দেখেছেন? ব্রাটা পরে ভিডিও করবে, এখন ভাইরাল হয়ে যাবে, ভাইরাল এসে বেড়া, দেখতে পাচ্ছেন সতেরো কোটি। এ এটারে ঘুরায় মুড়িয়ে চটকায় মটকায় লাগছে। দেখুন গাইস ক্যামেরা অন হয়ে গেছে।
এই আমার ছবিগুলো আছে রে,
ছবিগুলো দেখুন গাইস, এগুলো আমি তুলেছি, দামিন ব্রো থেকে তোলা, দামিন ব্রো। এক মিনিট দেখায় আপনাদের, দেখুন গাইস দেখতে পাচ্ছেন,
এই ছবিটা শেষ।
দেখতে পাচ্ছেন দামিন ব্রো ছবি তুলেছে, এগুলো দামিন ব্রো। তো এখানে লোগোটা নেই, আঙ্গুল দিয়ে হাইড করে দিলাম, দামিন ব্রো। দেখতে পেয়েছেন ছবিগুলো? আপনারা যারা ছবি তুলবেন চলে আসবেন।
হ্যাঁ, ওই যাইছে আইছে।
এই যে এমনি করে জুম করে না, হ্যাঁ রাজি করাও।